বিপিএলে দুর্বার রাজশাহীর দুর্বার তাসকিন আহমেদ এক ম্যাচেই তুলে নিলেন ৭ উইকেট, যেটি স্বীকৃত টি-20তে মাত্র তৃতীয়বার এবং বিপিএলের ইতিহাসে প্রথমবারের মতো এক ম্যাচে কোনো বোলারকে ৭ উইকেট নিতে দেখল বাংলাদেশের দর্শকরা। যেখানে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে রাজশাহীর ৭ উইকেটের জয়ে তাসকিন আহমেদ ৪ ওভার বোলিং করে ১৯ রান দিয়ে তুলে নিয়েছেন ৭টি উইকেট এবং একাই ঢাকার ব্যাটিংকে ধসিয়ে দিয়ে মিরপুরে শাসন করেছেন বিপিএলে তাসকিন আহমেদ। সেই সাথে দুর্বার রাজশাহীর অন্যতম ভরসার নাম এনামুল হক বিজয় এ ম্যাচেও দেখিয়েছেন দারুণ ভরসা এবং ম্যাচ জিতিয়েই মাঠ ছেড়েছেন দল নিয়ে। যেখানে ঢাকা ক্যাপিটালসের ব্যাটিংকে এ বিপিএলে সবচেয়ে শক্তিশালী বলা হচ্ছিল, তবে তাদের টপ অর্ডারে লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম তাদের খারাপ ফর্ম ধরে রেখেছেন। তবে রান পেয়েছেন অজি ব্যাটার স্টিফেন এসকেনাজি, যে হাসান মুরাদের শিকার হয়ে ফিরে যাওয়ার আগে ২৯ বলে ৪৬ রান করেছেন এবং সেই সাথে হাবিবুর রহমান সোহানের বদলে দলে জায়গা পাওয়া শাহাদাত হোসেন দীপু ৪১ বলে করেছেন ৫০ রান ৭টি চারের সাহায্যে। সেই সাথে ক্যাপ্টেন তিসারা পারেরা ৯ বলে ২১ রানের একটি ক্যামিও খেলেছেন এবং শুভম রঞ্জনে ১৩ বলে ২৪ রানের একটি ক্যামিও খেলেছেন। ফলে ঢাকার স্কোর থামে ১৭৪ রান ৯ উইকেটে, যেখানে তাসকিন আহমেদ প্রথমে ৪ উইকেট নেওয়ার পর তার শেষ ওভারে ৩টি উইকেট নিয়ে ৭ উইকেট তুলে নিয়েছেন বিপিএলে এবং সেই সাথে হাসান মুরাদ এবং মোহর শেখ একটি করে উইকেট পেয়েছেন রাজশাহীর হয়ে। রাজশাহী যখন টার্গেট চেস করতে নামেন তখন মোহাম্মদ হ্যারিস এই ম্যাচেও প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন। ৫ বলে ১২ রান করে ফেরত যান এই পাকিস্তানি ব্যাটার এবং জিসান আলম, যার উপরে বিপিএলে আকাশচুম্বী প্রত্যাশা ছিল রাজশাহীর, সে ৮ বল খেলে কোনো রান করতে পারেননি। ফলে জিসান আলমের খারাপ ফর্ম অব্যাহত থাকল দ্বিতীয় ম্যাচেও। তবে ইয়াসির আলী রাব্বি আজকের ম্যাচে ২০ বলে ২২ রান করেন এবং তারপরে এনামুল হক বিজয় নিজের ৫০ তুলে নেন এবং ৪৬ বলে ৭৩ রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। বিপিএলে টানা দ্বিতীয় ম্যাচে ৫০ করেন দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়। ৯টি চারের সাথে ৩টি ছক্কায় সাজিয়েছেন তিনি তার এই ইনিংসটি। সে সাথে জিম্বাবুয়ের রায়ান বার্ল ৩৩ বলে ৫৫ রান করে অপরাজিত থাকেন, ৫টি চার এবং ৩টি ছক্কায় সে তার এই ইনিংসটি সাজিয়েছেন। ফলে রায়ান বার্ল এবং এনামুল হক বিজয়ের ১০৬ রানের অপরাজিত পার্টনারশিপে ৭ উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়েন দুর্বার রাজশাহী এবং টানা দ্বিতীয় ম্যাচে বিপিএলে হারের মুখ দেখেছেন ঢাকা ক্যাপিটালস, যাদের আসলে ব্যাটিং এবং বোলিং কোনো দিকেই সামঞ্জস্য মিলেনি দুটি ম্যাচেই। তবে দুর্বার রাজশাহী দুর্ভাগ্যজনকভাবে প্রথম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে হেরে গেলেও দ্বিতীয় ম্যাচে তারা ঠিকই ঘুরে দাঁড়িয়েছেন এবং তারা যে বিপিএলে দুর্বল দল নয়, তাদের স্কোয়াডটি যথেষ্ট ব্যালেন্স, সেটিই প্রমাণ করছেন দুর্বার রাজশাহী, যেখানে আজকের ম্যাচে মাত্র দুজন বিদেশি ক্রিকেটার নিয়েই ম্যাচ জিতেছেন দুর্বার রাজশাহী। আপনাদের মন্তব্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.